ওগো মা লক্ষী, এসো তুমি ঘরে, আমার ঘর তুমি মাগো দাও আলো করে। ওগো মা লক্ষী, এসো তুমি ঘরে, আমার ঘর তুমি মাগো দাও আলো করে। ওগো মা লক্ষী। তুমি যে ভাগ্যের দেবী, ধন সম্পদের দেবী, তুমি যে ভাগ্যের দেবী, ধন সম্পদের দেবী, তোমার কৃপা ছাড়া মাগো, তোমার কৃপা ছাড়া মাগো আমরা বাঁচি কি করে? ওগো মা লক্ষী, এসো তুমি ঘরে, আমার ঘর তুমি মাগো দাও আলো করে। ওগো মা লক্ষী।
তোমার বাহন পেঁচা, শরতে হয় তোমার পূজা। তোমার বাহন পেঁচা, শরতে হয় তোমার পূজা। গোপাল তোমার আশিস পেতে, গোপাল তোমার আশিস পেতে করজোড়ে প্রণাম করে। ওগো মা লক্ষী, এসো তুমি ঘরে। আমার ঘর তুমি মাগো দাও আলো করে। ওগো মা লক্ষী, এসো তুমি ঘরে। আমার ঘর তুমি মাগো দাও আলো করে। ওগো মা লক্ষী।
আমার পুজো এখানেই সমাপন হলো। আজকে আমার এই লক্ষ্মী পুজো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না যেন। আর ভোগের খিচুড়ি আর এখানে আলু ভাজা, পায়েস তো আছেই, এগুলো তো রাতে খাওয়াই হয়েছে। তো তোমাদের বাড়িতেও নিশ্চয়ই সবার বাড়িতে পুজো হয়েছে, লক্ষ্মী পুজো তো ঘরে ঘরে হয়। আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।